আমি এইটা জানি আমার ফ্যামিলিতে আমার বাবার দিকের মায়ের দিকের কেউ আমাকে কখনোই সাপোর্ট করে নাই। অ্যান্ড আমার মা সবসময় আমাকে বলছে তুমি, ইভেন আমি এমনও আমার ফ্যামিলির মানুষ থেকে শুনেছি যেন আমি এখান থেকে ব্যাক আউট করি যে দেখতেও ভালো না, মানে আমার কনফিডেন্সটা এত ডাউন করে দিয়েছে, জিরো।
মানে এনকারেজমেন্ট তো একেবারেই ছিল না। হুম
অ্যান্ড কেউ যদি ভালো বলতো যে ওর সামনে এগুলো বলবা না, ও তো ভালো করছে, এগুলো বলা যাবে না, কেউ যদি ভুলেও একটু বের করতো। সো আমার বাবা আসলে দেখেছে যে আমার ডেডিকেশন, আমার হার্ডওয়ার্ক, আমি লেখাপড়া করছি, আমি মার খাচ্ছি, খেতে মানে পকেট মানি দিচ্ছে না, এরপরও আমি কাজ করে আসছি, গাড়ি তো দূরের কথা, দুঃস্বপ্ন। সো এগুলোর মধ্যে আমার বাবা সাইলেন্ট হয়ে গেল যে সবাই তাকে প্রেশার দিচ্ছে যে তুমি বললেই ববি কথা শুনবে, এর বাইরে কারো কথা সে শুনবে না। সো আমার বাবার মুখ দিয়ে আসলে মানে ওইটা নাটা, সে যদি না বলে দিত আমি আর পারতাম না এই তোমাদের সামনে আসতে, বাট সে সাইলেন্ট ছিল যে আচ্ছা দেখি ওর একটু শখ আবার ঠিক হয়ে যাবে। অ্যান্ড এত কিছুর পরে যখন লাবলু ভাই কল দিল ভবের হাটের জন্য, আমার বলতো যে আপনারা কেন আমার মেয়েকে নিচ্ছেন, ও লেখাপড়ার ক্ষতি হবে, ওকে ওকে কাজে নিয়েন না। আমি দেখেছি যে মারা গিয়ে সাপোর্ট দিচ্ছে, কাজ করানোর জন্য এনকারেজ করছে, সেখানে আমার মা বলছে আমার মেয়েকে কাজে নেবেন না প্লিজ, আর ফোন করবেন না, এগুলো পর্যন্ত বলতো। অ্যান্ড <laughs> আমি খুবই সরি এসবের জন্য।
না প্লিজ।
এবং আমাকে তালাবদ্ধ করে রাখতো সামটাইমস, হ্যাঁ, যেন গৃহবন্দী ছিলাম, যে মানে মানে আমার মার দুঃস্বপ্ন যে আমি,
তাই তুমি গৃহবন্দীও ছিলে? আচ্ছা, মানে
<laughs> এটা দুঃস্বপ্ন, নাইটমেয়ার, ভাবাই যায় না।
এটা একটা এটা এটা ভাবাই যায় না। হ্যাঁ,
সো এরকম অনেকগুলো স্ট্রাগল আছে, too many too many.
তো এত অবস্টাকলস এর মধ্যে থেকে Bobby,
ফ্যামিলির মধ্যে যদি তোমাকে সারাক্ষণ কেউ বলে তুমি দেখতে খারাপ, তোমার এটা হবে না, এটা করতে যাও, তো আমাদের ফ্যামিলি থেকে তুমি তেজ্য, মানে তোমাকে যদি খাওয়ার কষ্ট, টাকার কষ্ট, মানে সবকিছুর কষ্ট দেওয়া শুরু করেছে, অ্যান্ড তখন তুমি কি করবা আসলে?
হুম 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 হুম
এবং বাইরে গিয়ে এমন না যে আমার সবাই পরিচিত, সো একটা unknown world, then low confidence, and আমার মনে হতো যে না আমি হয়তো বা কিছুই করতে পারবো না।
হুম হুম হুম
বাট তারপরে ওই যে জেদটা, আমার মনে হয় জেদটা থাকা উচিত, প্রোডাক্টিভ কিছুতে জেদ না থাকলে এটা খুব প্রবলেম। জেদ সবসময় আমরা নেগেটিভ দিকে ইউজ করি, বাট আমার জেদ, আমার হার্ডওয়ার্ক অ্যান্ড আমার, এবং আমি যখন ঘর থেকে বের হই আমার মানুষজন যে মানে ফিল্মের মানুষজন, তার আগে মিডিয়ার মানুষজন যেখানে যেভাবে আমাকে এনকারেজ করেছে, ওই বিশ্বাসটা যদি আমি না পেতাম, ভালোবাসাটুকু, ওইটুকু ওইটুকুই আমার অনেক কাজে এসেছে,
পালাতা কি করে এটা শুনি না।
অনেক কষ্ট করে। অ্যান্ড আমি গাড়িতে ফুল মেকআপ নিতে পারি, মেকআপ ওয়াশ করতে পারি, চেঞ্জ করতে পারি because of my mother.
আচ্ছা, তাই গাড়িতে? আচ্ছা, ওকে, কিছু করার ছিল না।
কিছু করার নাই।
মানে না, পালাতে কি করে একটু জানতে চাই, মানে কি?
না, স্যারের বাসার টাইমিংটা ভুলভাল বলতাম।
আচ্ছা,
অ্যান্ড স্কুলের আমি তো সব মানে আদমজি ক্যান্ট অনেক কড়া করি ওখানে, মণিপুর স্কুল খুবই কড়া।
হুম হুম
বাট ওইখান থেকে কষ্ট করে করে
মানে যেই সময় মেয়েরা সাধারণত বয়ফ্রেন্ডের সাথে বা প্রেম করার জন্য ভুলভাল বলে যায়, সে সময় তুমি কাজের জন্য যেতে, কাজই তোমার প্রেম ছিল।
এক্স্যাক্টলি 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 তখন থেকে, হ্যাঁ টোটালি
ফ্যান্টাস্টিক। তো তারপরে তুমি ওটাকে ওই ওই শিডিউলটাকে ওইভাবে মেনটেন করতে যে হ্যাঁ
মেনটেন করতাম। এবং আমার কোনো টাইম ছিল না যে আমি কিসের প্রেম করবো।
হুম
ছেলেরা যখন ইয়ে করতাম, বলতাম বাবা আমার একটু ইয়েটা করে দাও না, প্র্যাকটিক্যালটা করে দাও না, প্র্যাকটিক্যাল তো বোগাস, ওইটা লিখে দাও না, ওইটা এটা ছাড়া আমার ওদের সাথে আসলে কথা বলার বা ওরকম চা কফি খাওয়ার ওই ইন্টারেস্টটাই ছিল না।
হুম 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 ছিল না। কিন্তু যখন তুমি ধরা খেলে তখন যে সিচুয়েশনটা হয়েছিল, তখন কি তোমার কখনো মনে হয়েছিল যে, বা অন্য কোনো সময় মনে হয়েছিল যে এই এদের সাথে থাকবোই না, আমি আমার মতন করে চলে যাব?
হ্যাঁ, বাট আমি আসলে খুবই, আমার মধ্যে হোম সিকনেসটা খুব ছিল আবার, মানে আমি যেমন ফ্রি বার্ড, বাট দিন শেষে আমার আবার ফ্যামিলিতে আসতে হয়।
হুম আমাকে নিরে ওই বার্ড তো আবার নিরে ফিরতেই হবে। হুম
হ্যাঁ হ্যাঁ, এবং আমার বাবার চেহারা দেখবো না, আমার বোনদের সাথে একটু কথা বলবো না, এটা আবার। বাট আমার টিনেজ অ্যান্ড আমার ওই টাইমগুলো আমার মার সাথে খুব রেষারেষি ছিল, শুধুমাত্র এই প্রফেশনটা অ্যান্ড আমার এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ হ্যাঁ।
প্রফেশনাল অ্যাঙ্গেল থেকে, হ্যাঁ, মানে তোমার প্রফেশনাল অ্যাঙ্গেল থেকে।